নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠে আগে আমি এই ঘরটা ঝাড় দিয়ে স্নান করে নিয়েছিলাম, নিয়ে ফুলগুলোকে তুলে নিলাম, নিয়ে এবার পুজোটা দিয়ে নেবো। আর আজকে এই গাছটাতে প্রথম একটা হলুদ জবা ফুটেছে। যদিও এই ফুলটা আমি যখন দেখেছিলাম অন্য গাছের ফুল দেখেছিলাম অনেকটা বড়, এটা ছোট। এবার গাছটা না একদম রুগ্ন হয়ে গেছিলো, ভেবেছিলাম মরেই যাবে, কিন্তু এখন গাছ ভর্তি কুড়ি এসে আজ প্রথম ফুল ফুটেছে। তারপর দেখো পুজোটা দিয়ে নিয়েছি, ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম, খেয়ে দিয়ে ফল নিয়ে অফিস চলে গেছে। আর কালকে গেছিলাম ওই ঘোষপাড়া স্টেশনের কাছে দুজন মাচালা বসে সন্ধ্যাবেলায়। ও মানে ওই দুজনই না একদম গঙ্গার তাজা মাছগুলো নিয়ে বসে, যে মাছ তো আমি বাড়ির উপরে পাবোই না, একদম গঙ্গার বেলে মাছ, কুলে মাছ, দেশি পুঁটি মাছ, দেশি ট্যাংরা মাছ, অনেক কিছু, মানে গঙ্গার যেই মাছ পাওয়া যায়। আরও অনেক ধরনের মাছ থাকে যেগুলোর আমি নামই জানি না, মানে মাচালা ওনারা বলে দেন এটার কি নাম। এবার এই ফল বলো সবজি বলো, তোমরা এটাকে চেনো কি না জানি না, আমি আগে কোনো দিন দেখতাম না বা আমাদের ছোটোবেলাতেও দেখিনি। এটাকে কাকড়ি বলে, খেতে শশার মতনই হয়, কিন্তু আমার ভালো লাগে না, শশার মতন অতটা টেস্ট না, কিন্তু আমার হাজব্যান্ড ওটা ভীষণ ভালো খায়। ওকে টিফিনে দুটো দিয়ে দিয়েছিলাম, আর একটা কেটে ডিম সেদ্ধ দিয়ে আমার ছেলেকে দিলাম। সকালবেলা ও মিলেট খেয়েছে, মিলেট আর লাল শাক করেছিলাম। এখন মিলেটের সঙ্গে বেশিরভাগ সকালে একটা করে শাক করি, রাত্রে কেটে রাখি তো, সকালবেলা উঠে ঝটপট শাকটা করে নিই। আর ডিম সেদ্ধ আর শশাটা ওই কাকড়িটা খেয়ে ছেলে পরীক্ষা দিতে চলে গেল, 12টা থেকে ওর পরীক্ষা। আর এই জায়গাটা আমি যতবার পরিষ্কার করি বলি ততবার অগোছালো থাকে, কারণ এই জায়গাটা হচ্ছে আমার হাজব্যান্ডের দখলে আছে। এই শোকেসটার মধ্যে শুধু ঠাকুরের বাসন আছে, আর বাদ বাকিটাই হচ্ছে ওর দরকারি জিনিসপত্র থাকে। অনেক পুরনো বই টই ফাইল টাইলও আছে, যেখান থেকে হাবিজাবি জিনিস থাকলেও আমি এক টুকরো কাগজ বাদ দিতে পারবো না, কারণ বকা খাবো, আর আমি দিইও না, সেটা আমাকে মানে আমার উপরে বলা আছে যে ওখান থেকে এক টুকরো কাগজ তুমি ফেলবে না, ওকে না জানি, ওই জন্য আমি কিছু ফেলিও না, ওই ধুলোটাই পরিষ্কার করি, বাদ বাকিগুলো ও সব গুছায়। এইখানটায় অনেকগুলো জিনিস ছিল, অনেকগুলো গিফটও আছে জানো তো, ব্যাংক থেকে না মাঝে মাঝে গিফটও পায়। আর এইগুলো, এই শংসাপত্রগুলো 2024 সালে মানে ভালো কাজের জন্য এই 2025-এ পেয়েছি, তিনখানা এরকম শংসাপত্র আছে। এবার এগুলো এত বড় গুছিয়ে রাখা যায় না। এটা হচ্ছে 2023 সালেরটা, 2024-এ পেয়েছিল, এটাকে রাখতে পারে, এটা সাইজটা ঠিক আছে। এবার যেগুলো বেশি বড় না রাখতে পারি না। এবার কাচের সেলফগুলো তো ছোট ছোট, একটা নির্দিষ্ট মাপের আছে, এবার বড়গুলো ওই ভেতরেই রেখে দিতে হয়। তা কি করব, ওই ভেতরেই রেখে দিচ্ছি। আর অনেক কিছুই মাঝে মাঝে গিফটে পায়, টিফিন বক্স তো পায়, তারপর জলের বোতল পায়, অনেক কিছুই পায়। আমার এই যেখানে ঠাকুরের বাসন রাখি ওখানে নতুন অনেক কিছু আছে, ভুলেও যায় জানো তো, মাঝে মাঝে অনেক কিছু ভুলেও যায় যে কি কি আনে আর ভেতরে রেখে দিই। আজকেই যেমন দুখানা কাপ, সেটা খুলে আর দেখাতে ভুলে গেলাম। খুব সুন্দর কাপ দুটো আর কি, কফি মগ বলতে পারো, কাপ না ঠিক, বড় বড়। তা কাপ দুটো খুব সুন্দর। এবার ওই ভেতরে রাখি, আর মানে ব্যবহারও হয় না, ভুলেও যায়। তা আমি ওই যেগুলো ছিল ভেতরে রেখে দিলাম। আর এই জায়গাগুলো না একটু অগোছালো বেশি থাকে, এই সেলফটার মধ্যে যে জিনিসগুলো ওর বাবাই গোছায়, তা আমি খুব একটা মানে হাত দিই না, কারণ পুরনো জিনিস না আমার হাজব্যান্ড আর আমার ছেলে দুজনেই রাখতে ভালোবাসে, যেটা আমি রাখতে ভালোবাসি না। পুরনো জিনিস রাখতে রাখতে ঘর একদম বোঝাই হয়ে যায়। কিন্তু আমি এক টুকরো কাগজও ফেলতে পারবো না, এটা আমার ওপর কড়া নির্দেশ আছে আমার হাজব্যান্ডের। তা যে কারণে ওই বাদ দেওয়ার কাজগুলো ওই করে। আর ডাস্টিংটা আমি করি, ওই ওপর থেকে ওপর থেকে বইগুলোকে একটু ডাস্টিং করে দিই, এইটা কলিন দিয়ে করি। আর এই জায়গাটা না আমি যখন পরিষ্কার করি মানে একটু বেশিরভাগ স্নানের পরেই করি, কারণ মাছটা ছুঁয়ে করি না। এর ভেতরে পুরোটাতেই মানে মাঝখানের জায়গাটাতে সব ঠাকুরের বাসন তো আছেই, ছোঁয়াছানি হয়ে যায় যখন ভেতরটা খুলে পরিষ্কার করি। দেখবে তোমরা করো কি না জানি না, আমি তো করি না, যা মানে মাছের জামা কাপড়ে দেখবে ঠাকুরের বাসন টাসন ছোঁয়াছানি করতে ভালো লাগে না। আর এইটা তো কাঠের, এবার যখন ঠাকুরের ফল কিনে ঠাকুরের জন্য তুলে রাখি, ধরো ফুলের মালা টালা আনলে এর ওপরেই তো রাখি, ওই জন্যে পরিষ্কারটা করতেও ইচ্ছা করে একদম পরিষ্কার জামা কাপড় পরে, যাতে মাছের ছোঁয়া টোয়া না থাকে। এরপর কিছুটা কলিন দিয়ে করছি আর কিছুটা এমনি ডাস্টিং করে নিচ্ছি। আর এই জায়গাগুলো না মানে ছোটো ছোটো সেলফ আছে কাচের ভেতরে, এবার ওর ভেতরে সব শোপিসগুলো নামিয়ে করতে একটু সময় লাগে। যদিও এই ঘরটা ফ্যান খুব একটা চলে না বলে ধুলোটা তুলনামূলক অন্য ঘরের থেকে এই ঘরে অনেকটা কম, অনেকটাই কম, নোংরাটা একটু কমই হয়, কিন্তু মাঝে মাঝে তো করতেই হয়। তা আজকে সকালে যেহেতু ওর বাবা অফিস চলে গেছে, ছেলে পরীক্ষা দিতে চলে গেছে, আমি করছি। এবার মাছ আছে বলে, না হলে না আমি হয়তো আজকে সেদ্ধ ভাত খেয়ে নিতাম। কেন বলো তো, ছেলেকে বললাম ইলিশ মাছ আছে তো স্কুল থেকে এসে ভাত খাস, তা বলছে যে না ভাত খাবে না, মানে ওর ভাত খেতেই ভালো লাগে না, বললো যে রাত্রিবেলায় খাবো। তা মাছটা তো বের করাই আছে, আগে এই দিকের কাজগুলো করে তারপর আমি রান্নাটা করব। কোনো তাড়া নেই। ওই যে ছেলে যদি ভাত না খায় স্কুল থেকে এসে, তোমার একার জন্য তাড়া থাকে বলো তো, মানে নিজের জন্য তাড়া থাকে না, ধীরে সুস্থে ওই জন্য কাজ করতে পারি। তা কাছাকাছি হয়ে গেছিলো, জামা কাপড়গুলোকে মেলে দিলাম।
দিয়ে আলমারিটাকে একটু গোছাবো। মানে শীতের জিনিসগুলোকে না কেচেছি আর তুলে রেখেছি, কিন্তু মানে একটু অগোছালো আছে আমার শীতের যে জিনিসপত্রগুলো, ওগুলো কেচেছি, একটার উপর একটা রেখেছি। গুছিয়ে না রাখলে জায়গাটা বেশি লাগে, অগোছালো থাকলে না মানে একটু জায়গাটা বেশি নিয়ে না, এবার সেইগুলোকেই গোছাবো। এবার আলমারিটাকেও একটু ডাস্টিং করে নিচ্ছে। আর আমার পুজো করতে যাওয়ার সময় প্রত্যেক দিন আমি ওই গঙ্গা জল ছিটাই, যে কারণে এই ঠাকুর ঘরে যত জিনিস আছে তার উপরে সব ওই টিপের মতন গঙ্গা জলের ফোঁটা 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 থাকে। এবার সেগুলোকে আবার কলিন দিয়ে তুলতে হয়। এই গঙ্গা জলেরও কিন্তু দেখেছি দাগ পড়ে, তোমাদের পড়ে কিনা জানি না, সব কিছুতে আছে, কাচের ওপরে বলো, এই প্লাইয়ের উপরে বলো, সব কিছুর ওপরে আছে। এবার সেটাকে মাঝে মাঝে কলিন দিয়ে পরিষ্কার করতে হয়। আর এই শীতের জিনিসগুলো একদম ওপরের তাকটাতে আমি রেখেছিলাম, এবার সেগুলো বড্ড অগোছালো আছে। আর দেখো আস্তে আস্তে পুরো আমার দিকটা পুরো ভরে গেছে। এবার দাঁড়িয়ে চিন্তা করলাম যে এরপরে শীতের জিনিস টিনিস হলে আর রাখার জায়গা নেই, কোথায় রাখবো তখন। আর শাড়ি যতই বলি, শাড়ির প্রতি না আমার একটা লোভ বলতে পারো, লোভ বলো ভালোবাসা বলো দুটোই আছে। মানে ভালো শাড়ি দেখলে না আমি লোভ কন্ট্রোল করতে পারি না। যদিও আমি দেখো গুছিয়েই পরি, আমি কিন্তু লোভ যেমন ভালো শাড়ি পেলে কম দামে, অবশ্যই আমি শাড়ির না একটা বুঝে গেছি, এই যে মেলা টেলা যখন হয় একটু শেষের দিকে গেলে একদম তাঁতিরা আসলে ওরা যা বলে তার থেকে তুমি অন্তত ১,৫০০-২,০০০-এর কমে আমি পেয়ে যাই, কিন্তু ওদের তো একটা প্রফিট রেখেই দেয়, তবুও দামটা ওরা এতটাই ধরে, অন্তত ১,৫০০ টাকার কম করেও কিন্তু আমি শাড়ি নিতে পেরেছি, যেটা কিন্তু বুটিকে তোমাকে কম করে না, ওই যখন ডিসকাউন্ট দেয় হয়তো 5% 10% দেয়। তো যে কারণে বিশেষ করে তসর শাড়ি টাড়িগুলো আমি কিন্তু মানে ওইভাবে কিনে রাখি, কিনেই যে আমাকে সঙ্গে সঙ্গে পরতে হবে তা না, আমি কিন্তু কিনে রাখতে পারি। কিনে হয়তো আমি 3-4 বছরও পরবো না, কিন্তু আমার ঘরে থাকবে জিনিসটা, আমার কাছে অ্যাসেট। সত্যি বলছি, কিছু কিছু শাড়ি আছে যেগুলোকে আমি খুব ভালোবাসি, সেগুলো আমার কাছে কিন্তু মানে বলতে পারো অ্যাসেট। মানে ওই শাড়িগুলো কিন্তু আমি হয়তো বহু বছর পরতে পারবো, এবং আমার ছেলে যদি বিয়ে করে, পরের প্রজন্ম যদি পরতে চায় পরতে পারবে। এরপরে দেখো হ্যান্ড স্টিচ যেগুলো গুজরাটি বলো কাঁথা বলো উঠে যাবে কিন্তু। এখন যারা গুজরাটি বলো কাঁথা স্টিচ বলো হাতে করছেন এই অবধি, এর পরের জেনারেশন কিন্তু আর করবে না, যে কারণে ওই মেশিন ওয়ার্ক হবে, হ্যান্ড স্টিচ কিন্তু হয়তো আর হবে না।
তা যে শাড়িগুলো আমার কাছে হ্যান্ড স্টিচ আছে ওগুলো কিন্তু আমার কাছে অ্যাসেট। মাছটা দেখো বের করে নিয়েছিলাম, আর ওই যে বললাম মাছটা বুঝতে পারিনি ডিম হয়ে গেছে, দুটো মাছই ডিম হয়ে গেছে। আগে যদি বুঝতে পারতাম আমি একটা নিতাম। আমার ইলিশ মাছের ডিম ছাড়া মাছ বেশি স্বাদ লাগে আর কি, ডিম হয়ে গেলে যেন মাছের স্বাদটা কম পাই। যদিও ডিমওয়ালা ইলিশ আমার ছেলে খেতে ভালোবাসে। তা মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে কয়েক পিস কাঁচা ঝোল করব। আজকে করব কাঁচা ঝোল আর পরের দিন করব সর্ষে বাটা দিয়ে। এরকম একদম বরফ ছাড়া তাজা মাছ, বিশ্বাস করো আমি কাঁচা ঝোল ভালোবাসি, মানে আর এরকম ভালো ইলিশ হলে না আমার হাজব্যান্ড ভেজে করলে ভালোবাসে না। তা ছেলের জন্যে দুটো করলাম, আমার এক পিস, ওর বাবার জন্য এক পিস, মাছটা খাবে। আর একটা মাথাও ঝোল করলাম, আমি রাত্রে একটু ভাত দিয়ে খাবো বলে। আর আমি শুধু ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছিলাম, টক ডাল ছিল বলে আর কিচ্ছু করলাম না, কারণ আমার ছেলে ওই রাতে শুধু মাছটা দিয়েই ভাত খাবে, আর ওর বাবা তো শুধু মাছটা খাবে মিলেট দিয়ে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।